সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ চারে মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম গম এবং ভুট্টার হাটে। জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটির গম এবং ভুট্টাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। তো আসুন কথা না বাড়ি সরাসরি প্রান্তিকভাবে কৃষকদের কাছে জানানোর চেষ্টা করি। আসুন এইখানে এইখানে একটা দেখতেছি মিডিয়াম কোয়ালিটির গম, এটা কিন্তু একবার মশ হয়েছে, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির গম, এটা একবার শুকনো মাছ হয়েছে। ভাই ভালোই আছে নাকি? গমটা আপনার না? এটা কেরম দাম বলতেছে আজকে?
চোদ্দশো।
চোদ্দশো। এটা গমের দাম একবারে কম, এটা চোদ্দশো টাকা মন, একচল্লিশ কেজিতে মন। বাইরের গমটা কিন্তু চোদ্দশো টাকা মন দাম বলছে ভাই, দেয় নাই। কত হলে বিক্রি করবেন ভাই?
সাড়ে চোদ্দ।
আর পঞ্চাশ বাড়তে হলে বিক্রি করবেন না? উপরে কত আছে আছে আজকে?
চোদ্দ পনেরোই।
পনেরো, তাই না? চোদ্দ থেকে পনেরো না? আচ্ছা, গমের কোয়ালিটি বুঝে দাম, তাই না? আচ্ছা, কোন এলাকাতে ছিলেন ভাই? ভৈরবপুর থেকে। এক বস্তা না? আচ্ছা, দেন চেষ্টা করেন। আগে এই কাছে দেখতেছি এক কাকা কিন্তু গম নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু মোটামুটি ভালোই, দানাটা ভালো আছে, একবার মশ মশে গম, কালার কয়টা ভালো আছে, শুকনা ঝরঝরে। কাকা এটা কেরম দাম বলতেছে আজকে?
বলতিছে চোদ্দশো, আমি পনেরোশো হলে বেচবো, নিট করে খাড়া আছি।
নিয়ত করে খাওয়াচ্ছে না, একবারে পনেরোশো বিক্রি করবেন, তাতে পনেরোশো কি আজ বাজার যাইতেছে উপরে?
হ্যাঁ হ্যাঁ, গেল কেবলই বেচলি এটা।
একজন বেচছে না, তাহলে কেউ বেচে চোদ্দ, কেউ সাড়ে চোদ্দ, কেউ পনেরো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরকমই চলতেছে।
এরকমই চলতেছে। কয় কেজি আনছিলেন?
আমি চল্লিশ কেজি আনছি।
চল্লিশ কেজি গম সর্বোচ্চ চোদ্দশো বলছে, কেবলই আসলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোন এলাকাতে ছিলেন?
আমার বাড়ি হলে চিনেখাড়া, সাঁথিয়া থানা।
সাথে চিনাখা থেকে না? আচ্ছা, দেন চেষ্টা করেন, দেন আর পঞ্চাশ একশো বাড়তে হয় নাকি। এখানে এই কাছে এক কাকা কিন্তু দাঁড়া আছে গম নিয়ে। কাকা ভালোই আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কাকা গম তো লেছেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির গম, একবার ডানাটা তো একবারে পুষ্ট দেখতেছি, একবারে শুকনা মশ মশে গম কাকা। দেখুন কাকা, এরা কেরম দাম বলতেছে?
দাম ওই আপনার চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো
সাড়ে চোদ্দশো বলছে সর্বোচ্চ। দেখুন কাকার কিন্তু গমটার কোয়ালিটি খুব সুন্দর, কিন্তু ডানাটা ভালো, একবারে শুকনা মশ মশে গম, চোদ্দশো পঞ্চাশ পর্যন্ত দাম বলছে কাকা, দেয় নাই।
এইভাবে দাম আর কি।
কাকা মনে হয় পনেরো টার্গেট আছে, তাই না?
হ্যাঁ, পনেরো টার্গেট আছে।
পনেরোশো টাকা মন হলে কাকা কিন্তু এই গমগুলো বিক্রি করে দেবে। কাকা কয় মন আনছিলেন?
এখন আনছি।
এক মন গম সর্বোচ্চ চোদ্দশো পঞ্চাশ পর্যন্ত দাম বলছে কাকা, দেয় নাই। কাকা কোন এলাকাতে ছিলেন?
বাড়ি শান্তিপুর।
শান্তিপুর না? আচ্ছা, দেন চেষ্টা করেন, দেন আর পঞ্চাশ বাড়তে হয় নাকি। দেখেন ভাই কেনেন।
এটা কিন্তু ভুট্টা গুলো দেখুন, এটা নতুন ভুট্টা এই সিজনের, একবারে মস মসে ভুট্টা দেখতেছেন, একবারে মেলে দিলে পারে একবার পাউডার বাড়াবি, তাই না কাকা?
না উবিরে দুই মানে আবার চল্লিশটা চাইছেন, বিশটা দিন।
গরু খানির জন্য লিখছে, সব ভাঙা ভাঙা লিয়ে যাবে।
খুব সুন্দর কোয়ালিটি। কাকা এটা কি আপনার জমির?
হ্যাঁ
এটা আজ কেরম দাম বলতেছে আজকে?
হ্যাঁ,
কেরম দাম বলতেছে ব্যাপারীরা?
সাড়ে এগারোশো টাকা বেচলেন।
সাড়ে এগারোশো টাকা মন বিক্রি করতেছেন না?
জি,
দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা, একবারে মস মসে জন জন করতেছে দেখেন, একবার হলারে দিলে পরে পাউডারে বাড়াবি, তাই না কাকা?
হুম, ভাঙা খাওয়ার জন্য লিখছে গরু, সব ভাঙা ভাঙা বাড়িতে।
দেখুন সর্বোচ্চ গরুর খাওয়ানোর লেগে ভালো হবে, সর্বোচ্চ এগারোশো পঞ্চাশ টাকা মন কাকার দাম বলছে। কি কাকা পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা মন বিক্রি করতেছে, বেচা কেনা করতেছে। এরা বিঘত কয় মনে হয় কাকা?
এরা বিঘেত হয়েছে পঁয়ত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত হয়েছে।
আটত্রিশ পর্যন্ত হয়, জোগাল ভালো দিলে, তাই না কাকা?
ভালো হয়, আমার আটত্রিশ পর্যন্ত গেছে, ছত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ।
আচ্ছা কাকা দেন। কোন এলাকাতে ছিলেন আপনি?
আমার এই বাড়ি শিমুলচারা গ্রাম, শিমুলচারা।
কোন জায়গা? শিমুল চারা না? আচ্ছা ঠিক আছে। দেখুন এই এই কাছে কিন্তু আরো যে ভুট্টা গুলো আছে, একবারে মস মসি, এটাও গেলে মস মসি একবারে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি, একবারে বাঁচতেছে। হলারে দিলে পরে পাউডার বাড়াবি, তাই না ভাই?
হ্যাঁ
এটা কেরম দাম বলতেছে আজকে ভাই?
ভাই, সাড়ে এগারোশো বেচছে,
সাড়ে এগারোশো করে বিক্রি করতেছেন না? দেখুন এটা কিন্তু খুব সুন্দর শুকনা ভুট্টে, একবার জন জন করতেছে। এগারোশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজি মন, তাই না?
হ্যাঁ একচল্লিশ কে দুইশো গ্রাম আছে।
একচল্লিশ কেজি দুইশো গ্রাম করে এই মনে দেওয়া লাগে আর কি। সর্বশেষে এগারোশো পঞ্চাশ টাকা মন কিন্তু এই বাইরে কিন্তু বিক্রি করতেছে।
ভাই আমি মিশে কথা কয় বেচা সাল শোনো।
আচ্ছা ভাই দেখেন চেষ্টা করেন। আজকে কিন্তু এই ভুট্টাগুলো এগারোশো এগারোশো পঞ্চাশ এরকমই বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ। এই যে এই কাছে এক মাল, এটা তো কাকারা এটা কিনে নিয়েছে। আচ্ছা ঠিক আছে, এগারোশো দশ টাকা মন বিক্রি করতে হবে না?
এগারোশো দশটা বিক্রি হলো।
হ্যাঁ ও কাকা এগারোশো দশ টাকা মন, এই তো এগারোশো সাড়ে এগারোশো এরকম চলতেছে বাজার, তাই না কাকা? ভুট্টার বাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই ছিল এই এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে গম এবং ভুট্টার বাজার। গমগুলো আপনার চোদ্দশো থেকে পনেরোশো টাকা এবং ভুট্টার আপনার হলো এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকা মন কিন্তু বেচা কেনা আছে। ধন্যবাদ, লাইক করে সামনে।